কার্লো আনচেলত্তির অটো চয়েসে ২৬ বিশ্বকাপে কারা কারা যাবে নাম প্রকাশ করেছে আনচেলত্তি। ২০২৬ বিশ্বকাপের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে ব্রাজিলের। কার্লো আনচেলত্তির রয়েছে অভিজ্ঞতা, ধারাবাহিকতা আর তরুণ প্রতিভার মিশনে গড়ে উঠেছেন নতুন এক সেলেসাও Brazil ফুটবল দল। চলেন দেখে আসি কার্লো আনচেলত্তির অটো চয়েস প্লেয়ারগুলো। নাম্বার ওয়ানে থাকবে রিয়াল মাদ্রিদের উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র। লেফট উইঙ্গে তার গতি, ড্রিবলিং আর ডিফেন্সে তছনছ করা ভিনিসিয়াস যে কোনো ডিফেন্ডারদের দুঃস্বপ্ন। ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের অ্যাটাকিংয়ের মূল ভরসার নাম হবেন ভিনিসিয়াস জুনিয়র। কার্লো আনচেলত্তি জানেন ভিনিকে কিভাবে ব্যবহার করতে হয়। নাম্বার ২, এস্তেভাও উইলিয়াম। মাত্র ১৭ বছর বয়সে চেলসি এবং জাতীয় দলে যা করে দেখাচ্ছেন তার খেলায় মুগ্ধ সবাই। তার টেকনিক আর সাহসী খেলার ধরন আনচেলত্তি তাকে খুব ভালোভাবে ব্যবহার করতে জানেন। বিশ্বকাপে কার্লো আনচেলত্তির অস্ত্র হতে পারে। নাম্বার ৩, ক্যাসমিরো। ডিফেন্সিভ মাঝমাঠে কাসেম কাকা একাই ১০০। ক্যাসমিরোর বিকল্প এখনও ব্রাজিলে পাওয়া যায়নি। বয়স বাড়লেও তার নেতৃত্ব আর অ্যাটাকিং তৈরি করার কৌশল এখনও ভোলেনি ক্যাসমিরো। ক্যাসমিরোর কেরিয়ারের শেষ বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ২৬ বিশ্বকাপে। Number ৪, Alisson Becker. Alisson Becker ব্রাজিলের এক অতন্দ্র প্রহরী। Brazil দলে কখনো ৩ গোল হজমই করেনি অ্যালিসন বেকার। তার নেতৃত্ব ও বিশ্বাসের কারণে কার্লো আনচেলত্তির প্রথম গোলকিপার হবেন তিনি। রক্ষণের অভিজ্ঞ সৈনিক মার্কুইনহোস। তার পজিশন সেন্স, পাসিং আর ম্যাচ বিল্ডিং তাকে করে তুলেছে এক নিখুঁত সেন্টার ব্যাক। বড় টুর্নামেন্টে মার্কুইনহোসের মতো প্লেয়ারদের দরকার জাতীয় দলে। ব্রুনো গুইমারেস নিউক্যাসেল ক্লাবে যেভাবে নিজের আধিপত্য ধরে রেখেছেন তাতে ধরেই নিতে পারি ব্রাজিলের মিডফিল্ডে তার কাঁধেই থাকবে। বল রিকভারি থেকে শুরু করে ক্রিয়েটিভ পাস সব দিক দিয়েই তিনি পারফেক্ট। এই ছয়জন তারকা Brazil জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলতে যাবেন মোটামুটি শিওর। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। অয়ন ভাই প্রশ্ন করেছেন, নেইমার সান্তোসের হয়ে কবে খেলবে? ভাই নভেম্বর মাসের শুরুর দিকে, কিন্তু ডেট এখনও জানা যায়নি। মারুফ ভাই প্রশ্ন করেছেন, ১ তারিখে কখন স্কোয়াড ঘোষণা করবে? ভাই ১ তারিখে না, ৩ তারিখে, তবে সময়সূচি এখনও জানানো হয়নি। সুমন ভাই একটি সুন্দর ছন্দ লিখেছেন, নেইমার তো শুধু গোল দেখান না, আমাদের হাসিয়েছে কাঁদিয়েছে, আজ তাকে ছাড়াই মাঠ কল্পনাও করা কষ্টের। সুমন ভাই অনেক সুন্দর ছিল ভাই ছন্দটা। রকি ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে? ভাই ভিডিও দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নিন। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।